পৌঁছেছিলাম দক্ষিণ দুর্গানগর নামখানার এলাকার, আর সেখানে গিয়ে দেখলাম যে নদী বাঁধের হাল বেহাল। এলাকার মানুষ অভিযোগ যে নদী বাঁধে যখন কাজ হয়, কাজই হয়, কিন্তু ইতিমধ্যে কিন্তু সেইভাবেই কাজই হচ্ছিল, কিন্তু কাজ হওয়ার পরেই কিন্তু এলাকার মানুষ তারা যে জমি হারাচ্ছে সেটাই কিন্তু তারা আমাদের কাছে বলেছেন। তবে এই যে ফাটল, হঠাৎ করে ধস নামা নদীতে, সেটা কিন্তু তাদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। আর আমরা সেই জায়গায় পৌঁছেছিলাম, এখনও ড্রেজার রয়েছে, কাজ কিন্তু হচ্ছে তড়াদ্দম, অর্থাৎ তড়িঘড়িতে সরকারের পক্ষ থেকে কাজ কিন্তু শুরু হয়েছে। তবে এখানে বসত বাড়ি আর চাষযোগ্য জমি এখানে প্রচুর। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমন ধানের চাষ হয়েছে, সেভাবেই চাষ হয়েছে। আর আমরা সেই ছবি কিন্তু তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানকার যারা সাধারণ মানুষ, যারা বসবাস করে আছে, তাদের একটাই অভিযোগ যে আমাদের জমি অর্থাৎ চাষযোগ্য জমি কিন্তু ধীরে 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 শেষ হয়ে যাচ্ছে। মানে ওই নদী বাঁধ যতটা সরে আসবে ততটাই কিন্তু তাদের সেই মতন করে জমি কমে যাবে। তার হিসাবে দেখা গেছে তারা যে এই নদী বাঁধ একটা পাকাপোক্ত চাইছিল, সেটা কিন্তু এখনও পর্যন্ত না হওয়াতে তাদের মনের মধ্যে সেই যে দুঃখ, সেই যে বেদনা, তারা কিন্তু তুলে ধরেছে। তারা বলছে যে এই নদী বাঁধ যদি সরে আসতে থাকে তাহলে আমাদের চাষযোগ্য জমি ধীরে ধীরে যেভাবে কমে যাচ্ছে, আগামী দিনে হয়তো আর জমিই থাকবে না। এই যে অভিযোগ তারা কিন্তু সরাসরি আমাদেরকে জানিয়েছে। তবে আমরা তুলে ধরবো, আপনাদের দেখাবো। তবে এই জায়গায় এসে দেখলাম সত্যি এখানে চাষযোগ্য জমি কিন্তু প্রচুর রয়েছে। আর নদী বাঁধের হাল কতটা সেটা তো আমাদের ছবিতে অবশ্যই দেখাবো। তবে আমি এই জায়গায় যেতে যেতে দেখাবো, এখনও কিন্তু সেই মেঠো রাস্তায় রয়েছে। তবে এলাকার গ্রামীণ যে পরিবেশটা কিন্তু দেখে বোঝা যায় যে এখানকার যারা মায়েরা থাকেন তারা তাদের যে গৃহের কাজ বিকেলে সকালে সেইভাবেই তারা করেন। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেই এই এলাকায় আমি এসে দেখলাম যে এখানে এখনও পর্যন্ত তারা সেই অনেকটাই পাকা রাস্তা হয়েছে। তবে এলাকায় উন্নয়ন যে হয়নি এমনটাই নয়, উন্নয়ন হয়েছে। তবে বেশ কিছু রাস্তা এখনও রয়েছে যেখানে মাটির রাস্তা রয়েছে। সেই রাস্তায় আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে যে এই হাঁটতে হাঁটতে যাওয়ার সময় এই রাস্তাগুলো কেমন লাগে। কারণ এক সময় খুব মনে পড়ে ছোটোবেলায় আমরা সেই কাদা আর মাটি ঘেটেই মানুষ হয়েছি। আজকের কিন্তু পাকা রাস্তা হয়েছে, পরিবর্তন হয়েছে, উন্নয়ন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। তো এই যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের যেমন পরিবর্তন হয়েছে, মানুষের চাহিদা, অর্থাৎ এক সময় আমাদের সারাদিন পরিশ্রম করলে যে দুআনা রোজগার হতো, সেই যে দুআনাতে সন্তুষ্ট থাকতো মানুষ, এখন কিন্তু অনেকটাই বেশি রোজগার হয় ঠিকই, কিন্তু তাতেও মানুষ সন্তুষ্ট নয়। তবে হ্যাঁ, এই যে নদী বাঁধ যেমন ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, এটাও একটা মানুষের কাছে আতঙ্কের কারণ। কারণ তারা প্রতি বছরই এমনই এই জায়গাতে, অর্থাৎ এই যে নামখানা দুর্গানগর দক্ষিণ এলাকাতে এই যে নদী বাঁধ ভাঙলেই তারা আতঙ্কিত হয়ে পড়ে। কারণ নোনা জল তাদের এই গ্রামের মধ্যে ঢুকে পড়ে। আজ গ্রামের মধ্যে ঢুকে পড়ার পরেই তাদের বসত বাড়ি থেকে, চাষযোগ্য জমি থেকে, পুকুরের মাছ থেকে শুরু করে সবই নোনা জলে প্লাবিত হয়ে যায়। এই একাধিক বন্যা তারা যে তাদের অভিজ্ঞতার কথা বলেছে নিশ্চয়ই আপনাদের শোনাবো। তবে আমি এই মেঠো রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আপনাদেরকে এই রাস্তাটা দেখাচ্ছি। তার পাশাপাশি এই রাস্তায় চলতে গেলে কতটা সাবধানে চলতে হয় সেটা আমিও যাব এই রাস্তাতে, কারণ এই রাস্তাতে দেখি যেতে যেতে আপনাদের সঙ্গে দেখাতে দেখাতে যাচ্ছি যে এইখানে একটু জলের এ আছে। আমি তার আগেই করে নিয়েছিলাম। আমি জানি এখানে কাদা রাস্তা, তবে সেই কাদা পেরিয়ে যেতে হবে। তবে কাদা পেরিয়ে উঠে পড়লাম, আবার সেই ধীরে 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 সেই গ্রামের দিকে পৌঁছব। এটা হচ্ছে দক্ষিণ দুর্গানগর। তবে নারায়ণপুর এলাকার বেশ কিছু জায়গা এখনও রয়েছে যেখানে সত্যি সেই গ্রামীণ পরিবেশ আর মাঠের ধান। লক্ষ্মী পুজো চলে যাওয়ার পরেই দেখবেন মাঠে যে ধানগুলো আমন ধানের চাষ হয়, তার কিন্তু বেশ ওই একটা গন্ধ পাওয়া যায় যে ধান বেরিয়ে পড়েছে, দেখেছেন? এই ধান বেরিয়ে পড়েছেন। তো এই ধানগুলো কিন্তু এবারে ধীরে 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 বেরিয়ে পড়েছে। এগুলো পুরষ্টি হবে, তারপরে এগুলোতে সেই কাটা হবে, ঝাড়াই হবে, তারপরে অনেক কিছু। কৃষকদের যা কাজ না, প্রচুর কাজ থাকে। তবে হ্যাঁ, এবার ধীরে ধীরে খানিকটা এগিয়ে আসার পরে একটা ইটের রাস্তা পেলাম, আর এই গ্রামের মধ্যে ধীরে ধীরে পৌঁছাবো। আর নদী বাঁধে যেহেতু চালচিত্রটা তুলে ধরলাম, গ্রামের বেশ কিছু ছবি তুলে ধরলাম, নিশ্চয়ই কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর দেখতেই এই দেখেছেন, এই সেই গ্রাম দক্ষিণ দুর্গানগর, যেখানে আমরা পৌঁছেছিলাম, যেখানে নদী বাঁধের কাজ হচ্ছে। সবটা মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের দেখালাম। আর এই গ্রামে পৌঁছালাম, এই গ্রামের মানুষ তারা কেমন থাকে, তাদের জীবন জীবিকা কেমন, একটু হাঁটতে হাঁটতে যেতে যেতে একটু দেখাই। তবে ইটের রাস্তায় উঠে পড়ার পরে এখন ভাবছি বাড়ি যাওয়ার পালা, কারণ বাড়ি তো যেতে হবে। আমরা যেখানেই যেখানে পৌঁছাই না কেন, সেই যে দেখেছেন, সেই যে মাটির বাড়ি এখনও রয়েছে, সেই খড়ের ছাউনি মাটির বাড়ি। তো বেশ কিছু এখন পাকা বাড়ি হয়েছে যদিও, তবে পাকা বাড়ি হলেও এখনও পর্যন্ত মাটির বাড়ি বেশ কিছু রয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে এতক্ষণ থাকলাম। ভিডিওটা কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন।
দুর্গানগর।
তো এখানেই তো নদী বাঁধে ফাটল দেখতে পাচ্ছি।
নদীর ফাটেতে সব চলে যাচ্ছে, জমি জায়গা তো সব চলে যাচ্ছে, আর কি আছে আমাদের?
এই তো ড্রেজার দিয়ে কাজ হচ্ছে তো।
কাজ তো হচ্ছে, কিন্তু আমাদের জমি জায়গা তো সব পড়ে যাচ্ছে নদীতে।
তো জমি জায়গা না দিলে কাজ হবে কি করে?
হ্যাঁ, সে তো দিতে হবে, কিন্তু সব তো পড়ে যাচ্ছে, আমরা থাকবো কি করে?
এই ধসটা কবে নিয়েছিল?
ধসটা 2-3 দিন আগে তো নিয়েছে।
তো এটা যদি জল ঢুকতো কি হতো?
সে জল ঢুকলে তো বন্যা হয়ে যাবে, আর থাকবে নাকি?
এই দুর্গানগরে গিয়ে এর আগে তো বন্যা তো হয়েছে।
দুর্গানগর তো 5-6 বার বন্যা হয়েছে। আমার তো বন্যা খেয়ে খেয়ে তো শেষ হয়ে গেছে, আমরা আছি নাকি? আমরা শেষ হয়ে গেছি।
তো সরকারের পক্ষ থেকে তো ব্যবস্থা নিয়েছে।
হ্যাঁ, নিয়েছে, মানে ওই শুধু খালি বাঁধ লাড়তেছে, আর কোনো তো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ, আর কোনো কাজ হচ্ছে কি? শুধু বাঁধ লাড়লে কি হবে?
তা কি চাইছেন?
এগুলো তো সব এই যে নদী বাঁধে এই সমস্ত যে ধয় নিচ্ছে, এগুলো কি পরিকল্পনা, সেগুলো তো করতে হবে না। শুধু খালি ধয় নিয়ে এনে চলে গেলে আর আমাদের জায়গা চলে গেলে আমরা কী খেয়ে বাঁচবো তাহলে?
এখানে কি সব চাষযোগ্য জমি?
হ্যাঁ, সব চাষ তো।
কি এই আমন ধানের চাষ?
আমন ধান, খরাটি সব রকম হয়। খরাটি তো হয়, খরাটি ধান তো ভালো।
এই জায়গাটা কোন জায়গা?
এটা দুর্গানগর,
নামখানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, নামখানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার কি নাম?
আমার নাম সুখদেব সিট।
এখানেই বাড়ি?
এইখানে বাড়ি, দুর্গানগরেই বাড়ি।
পাঁচটা বন্যা খেয়েছে।
পাঁচটা বন্যা খেয়েছো?
হ্যাঁ, পাঁচটা বন্যা, ধান একবার চলে গেলো, চাষ একবার চলে গেলো, তারপর চাষ হয়নি, তারপর চলে গেলো, এরকম সব তো চলে যাচ্ছে পরে পরে।
বন্যায় কি ক্ষতি হয়েছিল? হুম হুম মানে বন্যার নোনা জল ঢুকলেই সমস্যা হয়,
বন্যা নোনা জল ঢুকলে কিছু থাকবে না, মাছি থাকবে না, কোনো থাকবে না, শুধু ঘর বাড়িটা থাকবে,
তাও নোনা জল।
তাও নোনা জল। আমরা যে কষ্টে আছি সে ভগবান ছাড়া কেউ জানে না, প্রচুর কষ্টে আছি আমরা।
তো এখানে গ্রাম পঞ্চায়েতে যারা দায়িত্বে আছে তারা আসে?
আর কই, ওই তো মোটামুটি খালি কাজ হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, সেটা হচ্ছে, কোনো কাজ হচ্ছে না ঠিক মতো। আমরা চাইছি যে এইটা নদী বাঁধটা যেন না যেন ধরলে, সেইটাই তো আমরা চাইছি, কিন্তু হাতা মাথা দিচ্ছে না, কোনো ইয়ে বোল্ডার দিচ্ছে না। নদী বাঁধ তো লেড়ে চলে যাচ্ছে খালি, শুধু কোনো কাজই ওখানে খালি লেড়ে চলে যাচ্ছে। আমাদের জায়গাটা আর নেই, 3 বিঘাখানে জায়গা পড়ে গেছে আমার।
হুম
তিনটে চারটে নদী বাঁধ লড়ে যাচ্ছে, আর থাকবে তো। আর একটা যদি লাড়ে কী থাকবে? এই তো আমার এই সোজা জায়গা, ওই বাবলা গাছে ছিল, ওইটা আমার পলট পড়ে গেছে, 3 বিঘা মতো জায়গা থাকবে আর।
হুম নদী বাঁধ কত ভেঙে চলে যাচ্ছে তো,
অনেক।
অনেকটা তো ভেঙে গেছে, ধসও নিয়ে নিয়েছে। কাজ হচ্ছে, থাকবে বলে মনে হয়।
কি জানেন বাবু, গাঙের মহিমা কি করবে,
খাল ছিল।
ছিল তো ওইটুকু ভেঙে গেছিলো, পরপর সব ভেঙে যাচ্ছে, এক কাজ করে যাচ্ছে আর এক মাথা থেকে ভেঙে ভেঙে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে কি হবে? চাষযোগ্য জমি তো এখানে প্রচুর।
প্রচুর তো এখন আমারও তো নিরুপায় হয়ে গেছে, এখন করার কিচ্ছু নেই। কন্ট্রাক্টর হোক আর সে রেঞ্জার হোক আর যাই হোক না, যে আসতে এরকম মানে কোনো জায়গায় কাজ করি তো এরকম ঘটনা মানে দেখি।
এই দুর্গানগর দক্ষিণে তো এর আগেও তো বন্যা হয়েছিল।
2 বছর 3 বছর করে বন্যা হয়ে যায়। এই বাঁধগুলো আমাদের জ্ঞান পড়া পর্যন্ত ও বাঁধ ছিল সেই জঙ্গল, এটা দুর্গানগর মানে
এটা কি নদীটা কি?
নদীর নামটা কি?
তার নামটা এটাকে সাতমুখী বলে, এটা
সাতমুখী।
সপ্তমুখী।
সপ্তমুখী, সপ্তমুখী। সে এত গণে এত কেন ভাঙতেছে সেইটা তো চিন্তা আমারও তো সেই তো বসে বসে করতেছি, কী করবো।
কি হবে তাহলে? কি নাম আপনার?
যাইটি ঘুরে
রবীন দাস,
এখানে বাড়ি?
ঘুরে এসেছি তারা।
এই তো আমাদের বাড়ি।
তাই
হ্যাঁ,
হ্যাঁ।
বল,
চিন্তা ভাবনা করে গেলে আমরা এই পোলগড়াতে চিন্তা ভাবনা করে গেলে কি আমাদের মাথা গুলে যাচ্ছে, বুঝলে তো। আর কী করবো, যত আছে কপালে সেইটুকু হবে। হ্যাঁ,
মানে কটা বন্যা দেখলেন আপনি?
আমাদের বন্যা বোধহয় আমি 4টে 5টা বন্যা দেখলাম। আমাদের এসব জায়গায় একটা ফলকলা গাছ নেই, হ্যাঁ, একটা লারকেল গাছ নেই, কিচ্ছু নাই।
আচ্ছা,
এই জানিকে এই আইলার ঝড়ের আগে যে কিছুদিন আগে সকল বলছে, আরে বাড়ি ঘরে লারকেল গাছ না লাগালে ছেলেপুলে খাবে কি, এই বলে এই লারকেল গাছ লাগাইছিল।
হুম,
তারা এই তো আইলা থেকে তো এই তো 2টা 3টা বন্যা আছে কথা।
হ্যাঁ।
মানে আতঙ্কেই থাকতে হয়।
সব সময় ঘরে জিনিসপত্র তুমি না দেখলে বলতে পারবে না। জিনিসপত্র সব আছে আড় কাঠের বেড়ে, মাটি ঘরে আড় কাঠ যে আছে এরকম করে কাঠ দেওয়া আছে, যে কাঠ থেকে কাঠ, সেই কাঠের মধ্যে সব হচ্ছে তুলে এখন বর্তমানে রাখছি। তারপরে এই যে ঘর দর দিচ্ছিল, তারপর তো বন্ধ করে দিচ্ছে, আর কি করবে?
আতঙ্কেই কাটাতে হয়।
হ্যাঁ, রাত্রেতে ঘুম ধরেনি তখন। এই যে ঝড় বাতাস হলো তো আমাদের ঘুম ধরে না, চিন্তা কখন গাংটা ছুটে আসছে, কখন ঘরে যে একটু ঘুমাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে আবার ছুটে আসছে, এইভাবে কাজ করতেছি। হুম।